আসসালামু আলাইকুম। আপনি কি চান বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেটের সবচেয়ে বেশি কোয়ালিটি সম্পন্ন কালেকশন হলো একটা প্রতিষ্ঠান থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে? আপনি কি চান বাসায় বসে হাতের কাজের পাশাপাশি মাস শেষে অন্তত 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে? তাহলে আমি বলবো আপনি এখনই শুরু করুন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে বিজনেস। দেখেন এত সুন্দর সুন্দর এই বাটিকগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই বাটিকগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে 500 টাকার মধ্যে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার এই কালেকশন, একেবারে যুগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দোপাট্টাটা থাকবে মাশাআল্লাহ অসাধারণ একটা দোপাট্টা এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে সুন্দর সুন্দর 5টা করে কালার সেট করা থাকবে, 5 colour 5 piece set by set আকারে নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ কোয়ালিটি সম্পন্ন, প্রত্যেকটা ডিজাইন থাকবে ফ্যান্টাস্টিক কোয়ালিটি ফুল। দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো দুই হাত বহরের মধ্যে থাকবে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারটা প্রিন্ট করা আছে এই ডিজাইনটার মধ্যে। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, হ্যাঁ সম্পূর্ণ 5 হাত সুপার কিং সাইজ নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা চারটা করে কালার সেট করা আছে, পাঁচটা করে সেট করা আছে, 5 colour 5 piece set by set আকারে নিতে হবে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন এত সুন্দর সুন্দর বেস্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস। সুতরাং যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বোন আপনিও পারবেন আপনার হাতের কাজ শেষ করে আমাদের এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে। নিশ্চয়তা দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কত চমৎকার চমৎকার 100% এক্সক্লুসিভ প্রোডাক্ট, হ্যাঁ 100তে 100% প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। 500 টাকার মধ্যে এত সুন্দর প্রোডাক্ট, এত ভালো কোয়ালিটি দিয়া একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনের ধারাই সম্ভব ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর কালার কম্বিনেশন গুলো, খুবই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে, ভিডিওটা দেখার সাথে সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার হিট ডিজাইন, হ্যাঁ সালোয়ারের কোয়ালিটি অনেক ভালো আছে, দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা, কালার থাকবে দেখেন কত সুন্দর সুন্দর 5টা করে কালার সেট করে দেওয়া আছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন অসাধারণ সব ডিজাইন, ফ্যাশনেবল সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যে প্রিন্টটা ভালো লাগবে একটু কষ্ট করে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইনে মাশাআল্লাহ সুন্দর সুন্দর 5টা করে কালার সেট করে দেওয়া আছে। 5 colour 5 piece set by set আকারে নিতে হবে। দেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের এই কোয়ালিটি নিয়ে ব্যাপক পরিমাণ বেনিফিটের সাথে বিক্রি করতে পারবেন। দেখেন এই সুন্দর একটা চুনরি ডিজাইন যদি আমি আপনাকে এই দামে দিয়ে দিই তাহলে কেমন হবে বলেন তো? দেখেন এই সুন্দর চুনরি ডিজাইনটাও কিন্তু আপনি সেম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন সম্পূর্ণ দোপাট্টার মধ্যে অনেক সুন্দর করে চুনরি বাঁধা আছে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর করে বাঁধা আছে, আমি আর খুললাম না, এটা আপনারা ছুটাই নেবেন। যারা হচ্ছে গিয়া এই প্রোডাক্টটা নেবেন তারা হচ্ছে ছুটাই নেবেন, ভালো করে আয়রন করে তারপরে ড্রেসটা বানাবেন। রং কালার কস 100% গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ডিজাইনের সাথে ইনশাল্লাহ। এত সুন্দর এই ডিজাইনগুলা, এত চমৎকার চাহিদা সম্পন্ন এই কালেকশনগুলা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে, 500 টাকার ভিতরে ইনশাল্লাহ। এত ভালো মানসম্মত ড্রেস ইনশাল্লাহ একমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে মাত্র 500 টাকার মধ্যে ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা আমাদের সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটির আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা রিজনেবল প্রাইসের মাধ্যমে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, কম দামি প্রোডাক্ট ভাই, কালামকারীর চেয়ে 100 গুণে ভালো এই প্রোডাক্টগুলা। হ্যাঁ 100 গুণে 100 ভাগ ভালো এই প্রোডাক্টের কাপড়, ফেব্রিক্স কোয়ালিটি, রং, কালার, কস্ট সব দিক দিয়া। হ্যাঁ কম দামি কালামকারী না কিনে ভালো কোয়ালিটির এই বাটিক নিয়ে ব্যবসা করেন ইনশাআল্লাহ, আপনি মানের দিক দিয়েও জিতবেন, দামের দিক দিয়েও জিতবেন। এত ভালো কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সেলেন্ট কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই দোপাট্টার কাপড়ের সাইজ দেখেন, হ্যাঁ একেবারে অর্গেন্ডি বাটিকের যে সাইজটা দেওয়া হয় সেম সাইজ, হ্যাঁ একেবারে 2.5 হাত বহরের একটা পরিপূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমার কাছে সব সময় প্রতিনিয়ত আপনি বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা পাবেন বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি 500 টাকার মধ্যে। এত ভালো মানের কোয়ালিটি, এত বেশি উন্নত মানের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে। যে কোনো দিন আপনি আপনার সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন, আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন আপনার পছন্দসই সব কালেকশনগুলো ইনশাআল্লাহ। সর্বকালের সেরা কোয়ালিটি, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস 500 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে এই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটির কালেকশনগুলো ইনশাআল্লাহ। সুতরাং যেটা যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন যে কোনো প্রান্তে। হ্যাঁ ভাই, বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ধরনের ব্যতিক্রম ধর্মী প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো, 100% কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন এত সুন্দর ড্রেস, ইতিহাস করা ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 500 টাকার মধ্যে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর প্রোডাক্টগুলো, যে কোনো সাইজের মানুষের এগুলা হয়ে যাবে। যেহেতু হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া আছে, একদম ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে, দেখেন একেবারে ফুল স্লিভস হবে। হ্যাঁ, ফুল স্লিভস হয়ে যাবে। এত পরিমাণে হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারটাও খুব সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। দেখেন সালোয়ারের পরিমাপ থাকবে সম্পূর্ণ 2.5 গজ, একেবারে প্রিন্ট করা আছে। জামার যেই বহর সালোয়ারটা সেম বহরে দেওয়া আছে। হ্যাঁ, আর দোপাট্টাটা দেখেন আরো বেশি বড়। হ্যাঁ, দোপাট্টাটা হচ্ছে আরো বেশি বড়, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটির সাথে। আর কালার গুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর, 5টা করে কালার সেট করা থাকছে, 5 colour 5 piece set by set আকার নিতে হবে। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে সরাসরি আমাদের এই প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারের কোয়ালিটি অনেক ভালো, দোপাট্টার কোয়ালিটি অনেক ভালো, হাতার কাপড়, জামার কাপড়, এক কাপড়, এত ভালো কোয়ালিটির এই প্রোডাক্টগুলা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু আপনাদেরকে দিতে, আপনি যেন আমার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন ভাই, আপনি যেন আমার প্রোডাক্ট নিয়ে কারো কথা না শুনতে হয় সেটাই চিন্তা করেই আমরা প্রোডাক্ট প্রস্তুত করে থাকি। আমার প্রোডাক্ট নিয়ে সমগ্র দেশে বিক্রি করতে পারবেন। জাস্ট 5টা 5টা করে কালার সেট করা আছে, 5 কালার 5 পিস করে সেট আকার নিতে হবে ভাই। আপনি যদি স্যাম্পল স্বরূপ নিতে চান 5টা প্রোডাক্ট নিয়ে আপনি স্যাম্পল দেখবেন, আপনি 5টা নিয়ে স্যাম্পল দেখেন, কোনো সমস্যা নাই। সমগ্র বাংলাদেশে আমরা দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কোয়ালিটি সম্পন্ন কালেকশন নিশ্চয়তা। সরাসরি মাদার হোলসেলার ফ্যাক্টরি থেকে, কারখানা থেকে আমরা আপনাদের জন্য প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি। সুতরাং যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন আমাদের শোরুম ভিজিট করতে। বান্টি বাজার 2500, নারায়ণগঞ্জ, ইকবাল মার্কেট, প্রথম তলা, দ্বিতীয় তলা, বান্টি বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত আমাদের শোরুম। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই থাকি। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র 510 টাকা আপনারা বিকাশ করবেন আমাদেরকে ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।